বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজকে গুরুত্বপূর্ণ হিয়ারিং রয়েছে আপার মামলার। দীর্ঘ 10 থেকে 12 বছর ধরে এই মামলা চলছে, অর্থাৎ seat update, reservation policy, ratio maintain, এগুলো মূলত এখন বর্তমানে সমস্যার মূল কেন্দ্রে রয়েছে। যে মামলাটির নাম ম্যাট 638, রাজীব ব্রহ্ম অ্যান্ড আদার্স। তো এই ম্যাট 638 টিমের পক্ষ থেকে গতকাল একটা রুদ্ধদ্বার আলোচনা হয়েছে সিনিয়র আইনজীবীদের সাথে। আমাদের সওয়াল জবাবের মূল বিষয়বস্তু আজ হতে চলেছে যে বৃহত্তর সিট আপডেট, আপডেট সিট নিয়ে আজ আমাদের আইনজীবী জোরালো সওয়াল জবাব করবেন। আর রিজার্ভেশন পলিসি নিয়ে আজ জোরালো সওয়াল জবাব হবে। অর্থাৎ মূল যে রিজার্ভেশন পলিসি যে সমস্যাটা হয়েছে সেটা হলো, যখন ইন্টারভিউয়ে ডাকা হয়েছে তখনই ক্যাটাগরির ক্যান্ডিডেটকে জেনারেলে ট্রান্সফার করা হয়েছে। সমস্যাটা হচ্ছে এটাই যে মূল মেরিটের পর, অর্থাৎ ইন্টারভিউ নিয়ে মূল মেরিট যেটা 100 নম্বর, সেই 100 নম্বরের মধ্যে যদি কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেট জেনারেলকে টপকাতে পারে তাহলে সে অতি অবশ্যই জেনারেলে আসতে পারে। কিন্তু 90-এর মধ্যেই কোনো ক্যাটাগরির ক্যান্ডিডেটকে কী করা হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে জেনারেলের সিটেতে। তাহলে একজন ক্যাটাগরি ক্যান্ডিডেট যদি 90-এর মধ্যে 78 পেয়ে ডাক পেয়েছে, একজন জেনারেল ক্যান্ডিডেট কিন্তু 77 পেয়ে ডাক পায়নি। তাহলে এবার সমস্যাটা কোথায়? না, সমস্যাটা হচ্ছে এটাই, যদি জেনারেল ক্যান্ডিডেট ইন্টারভিউয়ে 8 পায় আর ক্যাটাগরির ক্যান্ডিডেটটি 78 পাওয়ার পরও সে যদি 5 পায়, তাহলে তো জেনারেল ক্যান্ডিডেট আগে সুযোগ পাবে। অর্থাৎ সমস্যাটা এই জায়গায় রয়েছে। তাহলে মূল যেটা সমস্যা, যে রিজার্ভেশন পলিসিটা ঠিকঠাক মেনটেন করা হয়নি আর সিট আপডেট, এই দুটোকে কেন্দ্র করে জোরালো সওয়াল জবাব হবে। অনেকের প্রশ্ন যে ক্যাটাগরির ক্যান্ডিডেটরা কি জেনারেলে আসতে পারবে না? অতি অবশ্যই আসবে, কিন্তু আসবে কখন? না, যখন পরীক্ষাটা 100 হয়ে যাবে, মানে মূল 100 নম্বরের পরীক্ষা, সেই 100 নম্বরের পরীক্ষাটা সম্পন্ন হয়ে যাওয়ার পর কোনো ক্যান্ডিডেট যদি জেনারেলকে টপকে যায়, তাহলে তারা অতি অবশ্যই জেনারেলের সিট কাভার করবে, আসবে জেনারেলে। এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের অর্ডার, সুবীরবাবু বা আমাদের আইনজীবীদের বক্তব্য। এতে আমার কোনো জ্ঞান সেইভাবে নেই এই রিজার্ভেশন পলিসি নিয়ে, অর্থাৎ এটা আমার কোনো মতামত নয়। তো এই দুটো ব্যাপার নিয়ে আজকে কোর্টেতে সর্বৈবভাবে বিভিন্ন রকম অর্ডার কপি সমেত সুবীরবাবু এবং জয়ন্তবাবু পদক্ষেপ নেবেন। আর একাধারে বিকাশবাবু সম্ভবত ওএমআর শিট কিংবা সিবিআই ইডি ইনভেস্টিগেশন নিয়ে বলতে পারেন, এটুকু খবর শোনা খবর রয়েছে। যা পরিবেশ পরিস্থিতি বুঝতে পারছি, তাতে করে আমার সামান্যতম উপলব্ধি দিয়ে বুঝতে পারছি যে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের পক্ষে কতটা রায় যাবে এটা নিয়ে কিন্তু সন্দিহান আছে। আশা করি ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছে তাদের সিট আপডেট হবে এবং তারা আপডেট সিটে নিয়োগ পাবে। এটা অবধারিত সত্য। কিন্তু অবধারিতভাবে সত্য হাইকোর্টে মীমাংসা হবে কি না, এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা রয়েই যায়। যদি ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটরা এই রায়ে খুশি না হন, কমিশন যদি এই রায়ে খুশি না হন, তাহলে নিশ্চিতভাবে এটা সুপ্রিম কোর্ট যাবে। আমরা আশাবাদী যা আজকে হেয়ারিং হবে বা পরবর্তী ক্ষেত্রে একটা দুটো হেয়ারিং হবে, সেটাতে আমরা নিশ্চিত করে আশা রাখছি আমরা জিতব, আমরা জিতব। কিন্তু জিতার পর কি সমস্যার সমাধান হবে? সবাই কি মেনে নেবে? যদি মেনে নেয় তাহলে হাইকোর্টই পরিসমাপ্তি ঘটবে। কিন্তু আমাদের বিপক্ষ দল যদি মেনে না নেয় তাহলে নিশ্চিত করে সেটা সুপ্রিম কোর্ট যাবে, আমরা বাধ্য হয়ে যেতে পারি। আর আমরা পিটিশনার পক্ষ যদি চাকরি পাই, ইন্টারভিউ দিতে পারে, আপডেট সিটে নিয়োগ হয়, তাহলে নিশ্চিত করে আমরা কেন সুপ্রিম কোর্ট যাব? আমাদের সুপ্রিম কোর্ট যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমাদের স্বার্থ যদি সুরক্ষিত না হয় তাহলে আমাদেরকেও যেতে হতে পারে, তার সম্ভাবনা খুব কম। নিশ্চিত করে বলছি, আপডেট সিট এবং রিজার্ভেশন পলিসি, রেশিও মেনটেন, এগুলো বিচারপতি দেখবেনই দেখবেন, একদম নিশ্চিত। কিন্তু বিরোধী দল হিসাবে ইন্টারভিউ যারা দিয়েছেন, কমিশন কী ধরনের পদক্ষেপ নেয় সেটাই আমাদের দেখার বিষয়। আজ খুব কুশলী হতে চলেছে দুপুর 2টোর সময়। আজকে খুব গুরুত্বপূর্ণ হিয়ারিং রয়েছে। সকল মিলে আজকে লাইভ শুনবেন এবং সকলে দেখুন কি হয়। আশা করি আমাদের দীর্ঘ 12 বছরের পাপ থেকে, যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাব। কারণ এখানে সরকার বা কমিশন কেউ আমাদের কথা ভাবছে না, ভাববে না কোনো দিন। যা হবে আইনি যুক্তি দিয়ে হবে, হাইকোর্টে হবে। এখানে আবেগ, দয়া, মায়া, ভালোবাসা, আন্তরিকতা, কোনো নেতা, ছাতা, মন্ত্রী কেউ কিচ্ছুতেই কোনো কিছু হস্তক্ষেপ করবেন না এবং তারা হস্তক্ষেপ করতে চায়ও না। তাই আইনের মাধ্যম দিয়েই আপার নিয়োগ হবে। সকলে ভরসা রাখুন, আমাদের ভালো ফল হবে। পরমপিতা সকলের মঙ্গল করবে। সকলেই একদিন হাসি মুখ হয়তো ফুটেবে। 2024-এর মধ্যেই আমরা হয়তো বা স্কুলে যাব বা 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা স্কুলে যাব, এটুকু আমি বলতে পারি।
সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।